দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা রাজপথে ঝাঁপিয়ে পড়ে এবং খুবই ভয়াবহ পরিস্থিতি করেছে। এই মুহূর্তে dr yunus সহ সবাই কিন্তু খুবই আতঙ্কে রয়েছে।
দাপট নিয়ে মাঠে নেমেছে হাজারো awamileague নেতা। পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ, থানায় হামলা, পুলিশের গাড়িতে আগুন। হঠাৎ যেন সরকার পতনের ডাক দিয়েছে দুই জেলার জনগণ। রাস্তায় ফেলে কুকুরের মতো পেটানো হচ্ছে পুলিশের সদস্যদের।
দুর্গাপূজার পরে দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা। ভারত এবং বাংলাদেশের একটি অংশ পরিকল্পিতভাবে sheikh hasina কে প্রত্যাবর্তনের ক্ষেত্র তারা প্রস্তুত করছে।
পুলিশ এখন ভেতরে ভেতরে ঘুরে দাঁড়াতে সিদ্ধান্ত নিচ্ছে। তাদের প্রত্যেকটা সদস্যের ভিতরে নতুন করে চাঙ্গা হয়ে উঠেছে যে এই তো সেই সরকার, এই সরকারে যারা আছে এদের নেতৃত্বে, এদের সিদ্ধান্তেই তো আমাদের সহকর্মীদের খুন করা হয়েছিল।
জয় বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ এবং পুলিশ স্টেশনে নজিরবিহীন ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। জ্বালিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়ি, লুট করা হয়েছে সরকারি গুরুত্বপূর্ণ নথি। একটি মিছিল মনসুরাবাদ বাস স্ট্যান্ডে আসার পর পুলিশকে ধাওয়া দেয় জয় বাংলা স্লোগান দিয়ে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে জয় বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ এবং পুলিশ স্টেশনে নজিরবিহীন ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। জ্বালিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়ি, লুট করা হয়েছে সরকারি গুরুত্বপূর্ণ নথি। হামলা চালানো হয়েছে একটি মসজিদেও। সোমবার দুপুরে এই হামলা ও লুটপাট চালানো হয়। প্রত্যক্ষদর্শী উপজেলা প্রশাসনের কর্মকর্তা ও পুলিশের সদস্যদের সূত্রে জানা যায়, সম্প্রতি ৩০০ আসনের সীমানা নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর ৪ আসন থেকে কেটে ফরিদপুর ২ আসনে যুক্ত করা হয়।
এর প্রতিবাদে গঠিত সর্বদলীয় ঐক্য কমিটি কয়েকদিন ধরে আন্দোলন করে আসছে। এরই ধারাবাহিকতায় দুপুর 12টার দিকে লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে দুটি পুলিশ স্টেশনে হামলা চালিয়ে 9টি গাড়ি ভাঙচুর এবং একটি প্রাইভেট কার ও মোটর সাইকেলে আগুন দেওয়া হয়। জয় বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ ভবনে হামলা চালানো হয়। এ সময় পুড়িয়ে দেওয়া হয় দুটি মোটর সাইকেল, লুটপাট করা হয় গুরুত্বপূর্ণ নথি। প্রত্যক্ষদর্শীরা জানান, আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে সোমবার সকালে মনসুরাবাদ ও হামিরদি বাস স্ট্যান্ডে পৃথক কর্মসূচি পালন করা হয়। এরপর আলগি ইউনিয়নের তহিদুর রহমান বুলবুলের নেতৃত্বে একটি মিছিল মনসুরাবাদ বাস স্ট্যান্ডে আসার পর পুলিশকে ধাওয়া দেয় জয় বাংলা স্লোগান দিয়ে। পুলিশ সদস্যরা দৌড়ে ঈদগাঁও মাদ্রাসা মসজিদে আশ্রয় নেন। এ সময় তাদের রক্ষায় দরজা আটকে দেন মসজিদে থাকা মুসল্লিরা। তখন মসজিদেও হামলা চালানো হয়। বিষয়টি নিয়ে সোমবার দিবাগত রাত 12টার দিকে ভাঙ্গা থানা কমপ্লেক্সে এক প্রেস ব্রিফিংয়ে ঢাকা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ রেজাউল করিম মল্লিক বলেন, যারা ফ্যাসিস্ট তাদের অবশ্যই আইনের আওতায় আনা হবে, তাদের গ্রেফতার করতে নির্দেশ দিয়েছি। ডিআইজি মল্লিক বলেন, আইন শৃঙ্খলা রক্ষার বিষয় এবং জনগণের নিরাপত্তার বিষয়ে আমরা কথা বলেছি। ফরিদপুরের ডিসির সঙ্গে কথা বলেছি। আজকের ঘটনায় যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের সঙ্গেও কথা বলেছি। এই বিষয়ে তাদেরকে নির্দেশনা দিয়েছি, তারা যা যা করার তাই করবেন।
awamileague এর বাহিরে যারাই আছে বা সরকার পতনে যারা কানেক্টেড ছিল তাদের জন্য ঘুম হারাম করা সংবাদ। আপনি দেখবেন যখনই awamileague এর সাথে কথা বলে প্রত্যেকে একটা জিনিস মাথায় রাখে যে awamileague আসলে সাংবাদিক ইলিয়াস বলছেন কারো হাড্ডি খুঁজে পাওয়া যাবে না, রাশেদ খান বলছেন কারো লাশ খুঁজে পাওয়া যাবে না। awamileague কে নিয়ে একটা ভয়ভীতি তো কাজ করছে। তবে awamileague কে আসলে এত সহজে বাংলাদেশে আবারও পুনর্প্রবেশ করতে পারবে বা ঘুরিয়ে মানে দাঁড়া হইতে পারবে? awamileague এর নেতাকর্মীরা ভাবছেন জাস্ট একটা মোমেন্টের অপেক্ষায় আছে যে কখন sheikh hasina টুস করে বাংলাদেশে ঢুকে পড়বেন অথবা সামহাও তিনি দেশে আসবেন, এরপর একটা ভিন্ন প্রেক্ষাপট তৈরি হবে। তো এর মাঝখানে আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই তিনি একটা প্রতিবেদন দিয়েছেন যে awamileague এবং তার মিত্রদের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ হিসাবে আবারও চাউর হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। তো কি এটা? আগামী 28শে সেপ্টেম্বর আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোন যারা আছেন তাদের একটা বড় ধরনের প্রোগ্রাম, সেটা হচ্ছে দুর্গাপূজা। এখন এই দুর্গাপূজার পরেই দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা awamileague এর নিউ টাউন শাখা। তার মানে প্রথম ইউনিট যেটা কলকাতার নিউ টাউন শাখায় আছে সেখান থেকে দুর্গাপূজার পর, তো 28শে সেপ্টেম্বর শুরু হলে পূজা হয়তো সপ্তাহখানেক এটার আমেজ থাকবে। তো এরপর তার মানে কি অক্টোবরের 3-4 তারিখে awamileague প্রবেশ করতে যাচ্ছে, ওনার মন্তব্যটা কিন্তু এমনই। দীর্ঘ সময় ধরে awamileague তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে এই মুহূর্তে যেভাবে ঝটিকা মিছিলের মাধ্যমে বলেন, বিভিন্নভাবে বলেন, বা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বক্তব্য বলেন বা তাদের সাপোর্টিং বলেন, তো এখানে যতটুকু দেখা যাচ্ছে যে awamileague হঠাৎ করে রাজপথে সক্রিয় হয়েছে, এমনকি এখন মিছিলের সাইজ বড় হচ্ছে, পুলিশের সামনেও মিছিল করছে। তো পুলিশের দোষ নাই, পুলিশ গাড়ি নিয়ে চলে গেছিল। যাই হোক, এখন আমার দেশ পত্রিকার প্রতিবেদনটি বলছে যে অভিযোগ আছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের মদতে শেখ হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা চলছে। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে awamileague এর একটি সম্মেলন। এই সম্মেলনের নেপথ্যে ভারতের রয়ের সমর্থন ছিল। সেখানে অংশ নিয়েছিল পশ্চিমবঙ্গের দ্বিতীয় সারির কমিউনিস্ট নেতা গৌতম রায়। নিজ রাজ্যে তেমন গুরুত্ব না পেলেও শেখ হাসিনার প্রশংসা করে নিজেকে প্রাসঙ্গিক রাখার চেষ্টায় থাকে গৌতম। তার একটি বইয়ের ভূমিকাও লিখেছেন sheikh hasina. সম্মেলনে গৌতম রায় দাবি করেন 34 বছরের রাজনৈতিক জীবনে sheikh hasina দুপুরে ভাত খাওয়ার তেমন সুযোগ পাননি। আচ্ছা যাই হোক, এগুলো নিয়ে তিনি নানান বক্তব্য দিয়েছেন। এখন এই অবস্থান থেকে ভারত এবং বাংলাদেশের একটি অংশ পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের ক্ষেত্র তারা প্রস্তুত করছে। তো নির্বাচনকে ঘিরেও আওয়ামী লীগের অ্যাকসেপ্টেন্স বা আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়েও কিন্তু জামাত বিএনপির মধ্যে বক্তব্য পাল্টা বক্তব্যের প্রেক্ষাপট কিন্তু আমরা দেখছি। এর মধ্যে দিল্লিতেও আওয়ামী লীগের নেতাদের ইদানিং আনাগোনা বেড়েছে। সম্প্রতি ওবায়দুল কাদের দিল্লিতে অবস্থান করছেন বলে স্পষ্ট হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ কলকাতার কিছু বুদ্ধিজীবীকে তার সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে এবং আগামী দিনে মিডিয়ায় আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কি ভূমিকা রাখবেন তা নিয়ে আলোচনা যাচ্ছে। শোনা যাচ্ছে পূজার পরই কলকাতার হাসিনাপন্থী বুদ্ধিজীবীরা একটা বড় পদক্ষেপ নেবে, এর পেছনে রয়েরও সমর্থন থাকবে। এই কলকাতার বুদ্ধিজীবী এবং আওয়ামী লীগের মধ্যে পিডিএফ প্রচারে পুস্তক, নানা ধরনের ভিডিও আপনার অলরেডি কার্যক্রম শুরু হয়েছে। তো সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগ সমর্থকদের এই তৎপরতা নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে যে দুর্গাপূজার পর তিনি তার প্রথম ইউনিট বাংলাদেশে পাঠাচ্ছেন। তবে আমার কাছে মনে হয় না যে এটা হবে। বলে আমরা কি পত্রিকার সম্পাদক থেকে বেশি জানি না? দেখেন, বাংলাদেশে এখনো রাজনৈতিক বিভাজন হাজারটা থাকতে পারে, আওয়ামী লীগ ঝটিকা মিছিল দিচ্ছে, এগুলো এক ধরনের জিনিস, কিন্তু রুট লেভেলে, একদম রুট লেভেলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এখন অনেকেই দৌড়ের উপর আছেন, মামলা হামলা বিভিন্ন ইস্যুতে কানেক্টেড। আর যারা একটু অত্যাচারিত ভূমিকা ছিল তারা তো এলাকায় পা রাখার সুযোগ নেই, এমনকি যেখানে মিছিল মিটিং হচ্ছে সার্বিকভাবে প্রতিহত করার কিন্তু চেষ্টা করছে। তার মানে কি এই যে আওয়ামী লীগকে একবার দমাই ফেলা সম্ভব হবে না? আওয়ামী লীগ মাঠে থাকবে, ছিল, আছে। রাজনৈতিকভাবে এখন তাদের যে দুঃসময় বা অতীতের যে কর্মকাণ্ডের কারণে আজকে তারা এই লেভেলে নিজেদেরকে নামিয়ে আনছে, এইটাকে পাবলিকের কাছে পজিটিভলি মানে ফিডব্যাক নিতে হবে। আপনি দেখেন জামাতকে নিয়ে এত কিছু হয়েছে, কিন্তু জামাত পজিটিভ ফিডব্যাক তৈরি করছে কিভাবে? গুন্ডামি দেখাইয়া, হুমকি দিয়া, ধামকি দিয়া না, মেটিকুলাস ডিজাইন করছে, জনগণের কাছে তারা একটা অংশ পৌঁছাইছে। ডাকসু নির্বাচনের ইফেক্ট দেখেন, বা বাংলাদেশের বর্তমানেও জামাতের প্রতি মানুষের যে একটা সামহাও রাজাকার উপাধির ট্যাগ, একাত্তরের আরো অনেক কিছু, মুক্তিযুদ্ধের ঘটনার জন্য ফাঁসি হয়েছে, বা সবকিছু মিলে জামাতের জন্য একটা পজিটিভ ক্ষেত্র কিন্তু হয়েছে। এটা আওয়ামী লীগ যত বেশি টর্চার করছে তত বেশি জামাত শক্তিশালী হয়েছে। এখন যেটা হচ্ছে, কিছু অংশে আওয়ামী লীগের উপরে যেমন কোনো এলাকায় হয়তো একজন ভালো মানুষ আওয়ামী লীগ করতো, কিন্তু তাকে আপনি ধরে মারধর করতেছেন, তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিচ্ছেন, তাকে ফাঁসাই দিচ্ছেন, ঝামেলায় ফেলতেছেন, এইটাতে হইতেছে কি একটা সিম্পেথি লেভেল তৈরি হচ্ছে। কিন্তু গুন্ডামি পান্ডামি কইরা হুমকি ধামকি দিয়া এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের ব্যাক করা কখনোই সম্ভব না। দুর্গাপূজার পরে তো প্রশ্নই আসে না। ইন ফিউচার যে দলটি ক্ষমতায় যাবে তাদের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন তখন এটা প্রমাণ করে দিবে বা শেখ হাসিনার প্রত্যাবর্তনকে সুযোগ করে দিবে।
আওয়ামী লীগের সাবেক বর্ষিয়ান নেতা সুরঞ্জিত সেনগুপ্ত একটি সুন্দর কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, হয়তো সংলাপ না হয় সংঘাত। বাস্তবতা এখন কিন্তু সেটা দেখা যাচ্ছে। আওয়ামী লীগের সাথে হয়তো সংলাপ করে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে, তা না হলে আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ করে দিতে হবে এবং আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেটা তুলে ফেলতে হবে। কারণ টেকনাফ থেকে তেঁতুলিয়া আওয়ামী লীগের সকল নেতাকর্মীর এখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তারা রাজপথে না নেমে তাদের দাবি আদায় যদি না করে, তারা এমনও মরে যাচ্ছে, অমনও মরে যাচ্ছে। তাহলে এখন থিওরি কি হতে হবে? এসপার না হয় ওসপার। রাজপথই হচ্ছে রাজনীতিবিদদের আসল ঠিকানা।
রাজনীতিবিদরা একটা জিনিস চিন্তা করতে হবে, যদি রাজনীতি করতে হয় হয়তো রাজপথ না হয় জেল। এখন পালিয়ে পালিয়ে থেকে কি লাভ হবে? পালিয়ে থেকে থাকার পরও তার ফ্যামিলি হ্যারাসমেন্ট হচ্ছে, পালিয়ে থাকার পরও তার একজন ভাই রাজনীতি করে না, তাকে মেরে ফেলা হচ্ছে, তার বাবাকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যারা বিবাহিত স্বামীকে পাচ্ছে না স্ত্রীকে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এভাবে পালিয়ে পালিয়ে বিড়ালের মতো না বেঁচে বাঘের মতো বেঁচে একদিন থাকাই হচ্ছে সবচেয়ে বেটার। সে কারণেই সারা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীরা এখন বুঝতে পেরে রাজপথ গরম করছে, আরও আগের থেকেও বেশি শক্তিশালী রূপে সংগঠিত হয়ে রাজপথে নামছে। অলরেডি ফরিদপুর ভাঙ্গার মধ্যে লগি বৈঠা নিয়ে সাধারণ জনগণ, আর্মি, পুলিশ সকলকে প্রতিহত করছে তাদের দাবি আদায়ের জন্য। এইরকম সারা বাংলাদেশ ফরিদপুর ভাঙ্গা হয়ে উঠবে, কেউ দাবিয়ে রাখতে পারবে না বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে। এটাই বাস্তবতা। তাই সংলাপে আসতেই হবে। বাংলাদেশে 7 থেকে 8 কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আছে। এখন যেখানেই মিছিল করা হচ্ছে সেখানেই পুলিশ ধাওয়া দিচ্ছে, সেখানে পুলিশ সাউন্ড গ্রেনেড মারতেছে, সেখানে পুলিশ টিয়ার গ্যাস মারতেছে। আজকে শুনলাম শ্যামলীতে প্রোগ্রাম হয়েছে, সেখানে পুলিশ ধাওয়া দিয়েছে, টিয়ার শেল মেরেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে এবং প্রত্যেক জায়গায় এই সকল বট বাহিনীর লোকেরা ধাওয়া দিয়ে অনেক নিরীহ লোকদেরকে ধরে মারতেছে awamileague ট্যাগ লাগিয়ে, এবং অনেক নিরীহ লোককে ধরিয়ে দিচ্ছে পুলিশের কাছে, মিথ্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করতেছে। আরে ভাই, এভাবে করে দমাতে পারবেন না তো। আমি একটা হিসাব দিয়েছি না, সারা বাংলাদেশে 69টা কারাগার মিলে 42,500 জন লোকের ধারণ ক্ষমতা আছে। হাইয়েস্ট আপনারা 1 লক্ষ লোক রাখতে পারবেন। তো বাংলাদেশে কি 1 লক্ষ লোক আওয়ামী লীগের অ্যাক্টিভ কর্মী আছে? রাজপথের কোটি কোটি কর্মী আছে। তারা যখন একসাথে নেমে যাবে, কতজনকে অ্যারেস্ট করবেন, কতজনকে প্রতিহত করবেন, কতজনকে টিয়ার গ্যাস মারবেন, কতজনকে সাউন্ড গ্রেনেড মারবেন? সম্ভব না ভাই। সংলাপ ছাড়া বাংলাদেশে স্থিতিশীল রাজনীতি সম্ভব না। সংঘাতের দিকেই যাবে। এই সংঘাত কারোর জন্য ভালো না। আপনার হয়তো ভাই হারাবে, কারো মামা হারাবে, কারো খালু হারাবে। বাংলাদেশে সুষ্ঠু রাজনীতির ধারা যদি আনতে হয় তাহলে সংলাপের প্রয়োজন। সকল দল মিলে awamileague সহ সংলাপ করতে হবে। সংলাপ করে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য একটি তত্ত্বাবধায়ক নির্বাচনকালীন সরকার গঠন করতে হবে, জাতীয় সরকারের মতো, বা আপনারা যেভাবে ভালো মনে করেন সকলে সংলাপের মাধ্যমে গঠন করে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হবে সকল দলের অংশগ্রহণে। তাহলে সংঘাত হবে না, বাংলাদেশের মানুষের সুশাসন নিশ্চিত হবে এবং যে সরকার আসবে সে সরকার আর স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। কিন্তু আপনারা এখন যে সকল কার্যকলাপ কর্মকাণ্ড দেখাচ্ছেন আওয়ামী লীগের থেকে 10 গুণ বেশি করতেছেন। আওয়ামী লীগের কর্মীরা দেওয়ালে পিঠ ঠেকতে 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 তারা জানে যে আমি তো মারাই গেছি, তখন যুদ্ধ হবে দেশের মধ্যে, গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হবে। কারণ আওয়ামী লীগের মধ্যে এখন অনেক ফ্রিডম ফাইটার বেঁচে আছে, তাদের নাতিপুতিরা বেঁচে আছে, তাদের ছেলেরা বেঁচে আছে, তাদের রক্তের মধ্যে এখনো মুক্তিযুদ্ধের রক্ত আছে, যারা মুক্তিযোদ্ধা আছে। এটাই বাস্তবতা। তাই বাংলাদেশের মধ্যে ডিভাইড এন্ড রুল আপনারা জারি করিয়েন না। কেউ রাজাকারের পক্ষ, কেউ মুক্তিযোদ্ধার পক্ষ, তার মানে কি রাজাকার ভার্সেস মুক্তিযোদ্ধারা এখন কি আবার গৃহযুদ্ধ করবে দেশের মধ্যে? সেটা আপনারা এক পক্ষ চাচ্ছেন যাতে সেটা হয়। সেটা বাংলাদেশে কখনো আমরা তরুণ সমাজ হতে দিব না। আমাদের যতদিন প্রাণ আছে আমরা এই বিষয়ে কথা বলবো। তাই আওয়ামী লীগের সাথে এখনই সময় সংলাপ করার। আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রেখে, নির্বাচন থেকে দূরে সরিয়ে রেখে বাংলাদেশ কখনো স্থিতিশীল হবে না। কারণ আওয়ামী লীগের কর্মীরা তার দলটাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। তারা তাদের জীবনের রিস্ক নিয়ে হলো তাদের দাবি আদায় করবে। কতজনকে মারবেন, কতজনকে গ্রেপ্তার করবেন পারতেছেন? সারা বাংলাদেশে অলিতে গলিতে ঝটিকা মিছিল হচ্ছে, সারা ঢাকায় অলিতে গলিতে ঝটিকা মিছিল হচ্ছে। পুলিশকে এখন বিভিন্ন দায়িত্ব থেকে বাদ দিয়ে পুলিশকে সকলকে লাগিয়ে রেখেছেন আওয়ামী লীগের ঝটিকা মিছিল দমন করার জন্য। তাহলে বাংলাদেশে যে গুম, হত্যা, খুন হচ্ছে, এগুলোর দিকে তাকাবে কে? ওগুলোর দিকে পুলিশ ফোকাস দিতে পারতেছে না। যা ইচ্ছে বাংলাদেশে তা হচ্ছে। পুলিশ শুধু এখন দৌড়াচ্ছে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পিছনে।
তবুও কি আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাংলাদেশে দমন করতে পারতেছে পুলিশ? পারবে না তো ভাই, কেমনে পারবে? লক্ষ লক্ষ কর্মী আওয়ামী লীগের, কোটি কোটি সমর্থক আছে আওয়ামী লীগের। এই সকল সমর্থককে দমন করতে হলে বাংলাদেশে 50 লক্ষ 1 কোটি পুলিশের প্রয়োজন হবে। এটা কি আদৌ সম্ভব? sheikh hasina এত বেশি প্রভাবশালী ছিল, এত ক্ষমতার অধিকারী ছিল, তারপরও আওয়ামী লীগের কর্মী দিয়ে, যুবলীগের কর্মী দিয়ে, স্বেচ্ছাসেবক লীগের কর্মী দিয়ে, আওয়ামী লীগের সকল কর্মী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়েও কি অ্যান্টি আওয়ামী লীগের যারা রাজপথে নেমেছিল দমন করতে পেরেছিল? যখন সাধারণ জনগণ এবং কোনো একটা রাজনৈতিক দল দেয়ালে পিঠ থেকে যায়, ফুঁসে উঠে, তখন পৃথিবীর কোনো শক্তি দমন করতে পারে না। সেটাও আপনারা ফেস করতে হবে আগামীতে। awamileague সেম একই ক্যাটাগরিতেই বিস্ফোরিত হবে, একই ক্যাটাগরিতেই রাজপথে নামবে, হয়তো বাঁচবে না হয় মরবে, কিচ্ছু করার নাই। একজনকে গুলি করবেন, আরেকজন সামনে এসে দাঁড়াবে, একজনকে গুলি করবেন, আরেকজন সামনে এসে দাঁড়াবে। এভাবে করে প্রতিনিয়ত মানুষ মারা যাক আমরা চাই না। এভাবে করে বাংলাদেশের রাজনীতি চলতে থাকুক আমরা চাই না। এভাবেই করে যদি আগামীতে রাজনীতি চলতে থাকে, আবার একটা সরকার আসবে, আবার আরো প্রাণ দিতে হবে, আবার এভাবে করে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিতে হবে। এটার পরিবর্তন ঘটাতে হবে। এই পরিবর্তন ঘটানোর জন্য আমরা তরুণরা কথা বলতেছি, যে যে মতাদর্শ হোক না কেন, আমি কোনো প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না। awamileague যা করেছে তা বিএনপি যদি এখন না করতো, এই জামাত শিবির না করতো, তাহলে আগামীতে awamileague এগুলো করার কথা চিন্তা করতো না, লজ্জায় হলো। কারণ awamileague যা করেছে তার 10 গুণ যখন আপনারা করে ফেলেছেন, এখন awamileague অনেকেই যদি মানাও করে যে এগুলো করিও না, এগুলো করিও না, আমরা রাজনীতি পরিবর্তন করবো বাংলাদেশে, তবুও কিছু অংশ লোক আছে তারা বলবে যে না, আমাদের সাথে হয়েছে, আমরা আরো 10 গুণ করবো বাড়িয়ে। তো এভাবে করে তো পরিবর্তন সম্ভব না রে ভাই। নিজের মনুষ্যত্বকে পরিবর্তন করতে হবে, নিজের বিবেককে পরিবর্তন করতে হবে। কারণ মানুষের সবচেয়ে বড় আদালত হচ্ছে বিবেক। আপনি আপনার বড় আদালত বিবেক দিয়ে যদি চিন্তা করে দেশের রাজনৈতিক কাঠামো পরিবর্তন না করতে পারেন, দেশের মানুষের রাজনৈতিক যে সেট আপটা আছে, মানসিকভাবে মাথায় মগজের মধ্যে ধোলাই হয়ে আছে, ব্রেনওয়াশ হয়ে আছে, ওই রাজনীতি সেট আপটা যদি পরিবর্তন করতে না পারেন, তাহলে বাংলাদেশে কোনো কিছুই সম্ভব না। নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত বলেন, কিসের বন্দোবস্ত করেন? নতুন বাবা আবার স্বৈরাচারের জন্ম দেন আপনারাই, বন্দোবস্তের কথা বলে লাভ নাই তো। কেউ যদি 90% স্বৈরাচার থাকে, নতুন করে যে সরকার আসে সে 100% স্বৈরাচার হয়ে যায়, তাহলে লাভ কি? এসব বন্দোবস্তের কথা বলে, গণতন্ত্রের কথা বলে কোনো লাভ নাই রে ভাই। তাই আওয়ামী লীগকে আপনারা দমিয়ে রাখতে পারবেন না, আওয়ামী লীগকে আপনারা রাজনীতির বাইরে রাখতে পারবেন না। তাই সংলাপের প্রয়োজন, তা না হলে সংঘাত অনিবার্য, অনিবার্য, অনিবার্য।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।